আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের যে প্রথম বর্ষের ক্লাস, তো সেটি কবে থেকে শুরু হবে, তো সেই বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রথম বর্ষের ক্লাস শুরু একুশে সেপ্টেম্বর। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ সকাল আটটা একুশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যাবে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষ ক্লাস শুরু হবে আগামী একুশে সেপ্টেম্বর বুধবার রাতে বুধবার তেরোই আগস্ট দিবাগত রাত্রে রাত একটার দিকে বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ কার্যালয় ভারপ্রাপ্ত পরিচালক মোহাম্মদ মহিউদ্দিন স্বাক্ষরিত এক জরুরি সংবাদ বিজ্ঞপ্তি এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি বাতিলজনিত শূন্য আসন ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ক্লাস আগামী একুশে সেপ্টেম্বর থেকে শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তেরো আগস্ট বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক মোহাম্মদ কামরুল আহসানের সভাপতিত্বে বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ভর্তি কমিটি পরিচালক কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন, আপনাদের প্রথম বর্ষের যে ক্লাস, তো সেটি কিন্তু আগামী সেপ্টেম্বর থেকে শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।